চলতি বছর এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ ছক্কা হাঁকিয়েছেন বাংলাদেশের তানজিদ তামিম তারপরে আছেন পাকিস্তানের তরুণ হাসান নওয়াজ দুই ব্যাটারের সাথে আসন্ন এশিয়া কাপে সবগুলো দলের হয়ে মাঠ মাতাবেন আরও এক ঝাঁক তরুণ ব্যাটার আর বোলার যারা কিনা রাজ করতে পারেন পুরো টুর্নামেন্ট জুড়ে তানজিদ তামিম সহ দু এশিয়া কাপে নজর কাটতে পারেন এমন পাঁচ তরুণকে নিয়ে বিস্তারিত রিপোর্ট এশিয়া কাপ মানেই উপমহাদিশও ক্রিকেটের রোমাঞ্চ বড় তারকাদের আলোয় ভরে ওঠে এই টুর্নামেন্ট তবে প্রতিবারই কিছু তরুণ ক্রিকেটার নিজেদের আলাদাভাবে নজরে আনেন এবারের আসেরও ব্যতিক্রম হবে না বাংলাদেশ পাকিস্তান ভারত শ্রীলঙ্কা আর আফগানিস্তানের হয়ে উঠে আসছে নতুন নতুন মুখ যারা কিনা আলো কাটতে পারেন আসন্ন টি টোয়েন্টি এশিয়া কাপে যেই তালিকায় প্রথম নামটাই হবেন বাংলাদেশের তরুণ ওপেনার তানজিৎ হাসান তামিম মুখে চুপচাপ থাকলেও ব্যাঠাতে ধীরে ধীরে বিশ্বের অন্যতম সেরা পাওয়ার হিটারে পরিণত হচ্ছেন চব্বিশ বছর বয়সী ক্রিকেটার বিশেষ করে দুই সালে দারুন форме আছেন তিনি চলতি বছর 22 টি টি ম্যাচে করেছেন 765 রান গড় প্রায় 40 ছুঁইছুই তার যে বড় কথা তার স্ট্রাইক রেট ছিল 140 এর উপরে এবং পাকিস্তানের সাহেবজাদা ফরহানের পর এশিয়ার দ্বিতীয় সর্বাধিক 55 ছক্কা এসেছে তামিমের ব্যাট থেকে লেফট হ্যান্ডেড ব্যাটার হিসেবে তার আগ্রাসী স্ট্রোক শট খেলার পাশাপাশি আছে পাওয়ার প্লেতে দ্রুত রান তোলার ক্ষমতা এছাড়া বড় শট খেলার পাশাপাশি সঠিক সময়ে ইনিংস বিল্ডআপ করার মানসিকতাও দেখিয়েছেন তিনি তাই 2025 এশিয়া কাপে বাংলাদেশের ব্যাটিং শক্তির বড় আস্থা হবেন তিনি রঞ্জিত পাশাপাশি টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহকের দিক থেকেও সবাইকে ছাড়িয়ে যাওয়ার সামর্থ্য রয়েছে তার তামিমের মতোই টুর্নামেন্টে আলো পারেন পাকিস্তানের তরুণ মিডল অর্ডার ব্যাটসম্যান হাসান নওয়াজ সবশেষ পিএসএল এ দুর্দান্ত পারফরমেন্স করে জাতীয় দলের সুযোগ করে নেন তিনি এরপর থেকে ধারাবাহিকভাবে আস্থার প্রতিদান দিয়ে যাচ্ছেন টিম ম্যানেজমেন্টকে এরই মধ্যে পাকদের হয়ে দ্রুত সময়ে সেঞ্চুরি করার রেকর্ড গড়েছেন নাওয়াজ আন্তর্জাতিক ক্রিকেটে মাত্র ১৪ ইনিংসে তিনশো উনচল্লিশ রান করেছেন একশো পঁচাত্তর স্ট্রাইক রেটে তাই আসন্ন এশিয়া কাপে সবার নজরে থাকবেন তিনি তৃতীয় ক্রিকেটার হিসেবে আছেন পারবেস হোসেন ইমন টুর্নামেন্টে টাইগার এই তরুণ ওপেনারও হতে পারেন সবচেয়ে বেশি রানের মালিক স্বল্প সময়ের আন্তর্জাতিক কেরিয়ারে এরই মধ্যে জানান দিয়েছেন নিজের সামর্থ্য এবং পাওয়ার হিটিং এর সক্ষমতা পাশাপাশি দ্বিতীয় বাংলাদেশি ব্যাটার রেকর্ডেও নাম লিখিয়েছেন তিনি তাই এবার এশিয়া কাপে সবার আগ্রহের মাঝে থাকবেন ইমন ভারতের ব্যাটিং লাইন আপ সবসময় সাজানো থাকে তারকায় ভরপুর তবে তরুণ তিলক বর্মা এই মুহূর্তে অন্যতম আলোচিত নাম আইপিএল এ ধারাবাহিক পারফরমেন্সের পাশাপাশি আন্তর্জাতিক আন্তর্জাতিক অঙ্গনেও নিজের সামর্থ্যের প্রমাণ দিয়েছেন তিনি জারসুবাদের সুযোগ পেয়েছেন এবার টি এশিয়া কাপে মাত্র বাইশ বছর বয়সে এই ব্যাটারের আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ব্যাটিং প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই স্ট্রেক রেট দেড়শোর উপরে তাই এবারের এশিয়া কাপে তিনি হতে পারেন ভারতের জন্য এক্স ফ্যাক্টর তাদের সঙ্গে এবার এশিয়া কাপে বল হাতে বাজিমাত করতে পারেন আফগান তরুণ স্পিনার নুর আহমেদ সহজাত লেগ স্পিন প্রতিভা দিয়ে ইতিমধ্যে বিশ্ব ক্রিকেটে সারা ফেলেছেন তিনি তাই আসন্ন এশিয়া কাপে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে নূর হতে পারেন সব ব্যাটারদের জন্য ভীতির কারণ এছাড়া আরো বেশ কিছু তরুণ আছে যারা এশিয়া কাপে নজর কাটতে পারেন তাদের মধ্যে অন্যতম বড় নাম বাংলাদেশের শামীম পাটোয়ারি ভারতের হরসদীপ সিং কিংবা আফগানিস্তানের সেদিকুল্লাহ আতাল